নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো অনিয়ন তেল, মানে পেঁয়াজ দিয়ে একটা তেল বানাবো, যেটা হচ্ছে উকুন মারা তেল। আর অবশ্যই মাথার খুশকি চলে যাবে, আর চুলের গ্রোথ বাড়বে, আর যেটা হবে চুল পড়া বন্ধ হবে। তো এতগুলো সমস্যার সমাধান শুধুমাত্র এই একটা অনিয়ন তেলে। তো কী কী উপকরণ দিয়ে বানাচ্ছি আমি, তোমরা দেখো একবার। আমি এখানে নিয়েছি সর্ষের তেল, এখানে সর্ষের তেল কিংবা নারকেল তেল যে কোনো একটা নিলেই হবে। নিয়েছি কালো জিরে, নিয়েছি মেথি, পেঁয়াজ আর একটা রসুন। তো বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক। তো প্রথমে পেঁয়াজ আর রসুনটা কেটে নেব। পেঁয়াজ আর রসুনটা আমার ছাড়ানো হয়ে গেছে এবং পেঁয়াজটা কেটেও নিয়েছি। এবারে আমি নিয়েছি কালো জিরে আর এখানে মেথি। তো আমি এরকম একটা চামচ নিয়েছি, এই চামচে দু চামচ করে আমি নিয়ে নেব। আর নিয়ে নেবো ওই একই চামচে দুই চামচ মেথি। এবারে এগুলো একসঙ্গে আমি শিলনোড়াতে গুঁড়ো করে নেব।
এবার আমি যে রসুনটা ছাড়িয়ে নিয়েছিলাম সেই রসুনটা আর পেঁয়াজ একসঙ্গে আবার শিলনোড়াতে বেটে নেব। পেঁয়াজ রসুনটাও আমার বাটা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। এবারে এই পেঁয়াজ আর রসুন বাটার মধ্যে আমি মেথি আর কালো জিরে বাটাটা মিশিয়ে দেবো। আমি কিন্তু এখানে একটুকু জল ব্যবহার করিনি, জলটা দরকারও নেই। ওই চা একই চামচের চামচ মেপে মেপে তেল দিয়ে দেবো। আমি এখানে তিন চামচের মতো তেল দিয়েছি, আরও দুই তিন চামচ আমার তেল লাগবে, সেখানে আমি কড়াইতে যখন বসাবো তখন। বন্ধুরা, আমি উনুন ধরিয়ে কড়াইটা বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এবারে এই কড়াইতে আমি এই চামচের দুই চামচ তেল দিয়ে দেবো। এবারে ওই তেলের ভেতরে আমি এই মিশ্রণটা দিয়ে দেবো। এই সময় উনুনের জালের আঁচটা একদম কমিয়ে নিতে হবে।
অনিয়ন তেলটা আমার তৈরি হয়ে গেছে। তো এবার কড়াইটা আমি নামিয়ে নেবো, নামিয়ে একটু ঠান্ডা করে নেবো। এটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার একটা ছাঁকনির মাধ্যমে এটা ছেঁকে নেবো। তো বন্ধুরা, আমার হয়ে গেছে অনিয়ন তেল। তো আমি এবার এই তেলটা সংরক্ষণ করে রাখার জন্য এরকম একটা কৌটো নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ঢেলে নেবো। তো আজকে আমার এই অনিয়ন তেলের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার দেবেন। আর আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।